প্রার্থী ঘোষণায় জুলাই অভ্যুত্থানের পর ফের পুনরুজ্জীবিত বিএনপির তৃণমূল। এরই মধ্যে শুরু হয়ে গেছে নির্বাচনী প্রচারণা। নতুন পুরনোর মিশেলের এই নেতৃত্বকে স্বাগত জানিয়ে এগিয়ে আসছেন সমর্থকরা। জয়ের ধারায় ফিরতে প্রার্থীরাও নিচ্ছেন নানা কৌশল।
তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করা বিএনপি ভোটের মাঠে ফিরেছে সাত বছর পর। নতুন পুরনোর মিশেলে ঘোষণা করা হয়েছে দুইশোর বেশি আসনে প্রার্থীর নাম। গাজীপুরের ছয়টি আসনের মধ্যে দুই, তিন, চার ও পাঁচ আসনে প্রার্থী দিয়েছে দলটি। এর মধ্যে দুটি আসনে এসেছে নতুন মুখ। তরুণ ভোটারদের লক্ষ্য করে প্রচারণার কৌশল সাজাচ্ছেন নেতারা।
একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে আমাদের যুব সমাজ, সেখান থেকে মুক্ত করা দরকার আমাদের এলাকাকে। তাছাড়া অবকাঠামোগত উন্নয়নের সতেরো বছরে যে একটা বিশাল বড় একটা ঘাটতি, সেটাকে পূরণ করা দরকার।
আমরা যেন এখান থেকে ধানের শীষকে গাজীপুর দুই থেকে বিজয়ী করতে পারি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন আমরা এই আসনটি উপহার দিতে পারি।
একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠন করার জন্য যে একত্রিশ দফা, সেটি কিন্তু আপনার মানুষ গ্রহণ করেছে এবং সেই জন্যই মানুষ ভোট দিবে আমাদেরকে, এটি আমার বিশ্বাস।
কর্মী সমর্থকরাও এগিয়ে আসছেন নতুন উদ্যমে।
সর্বস্তরের জনগণ রনি ভাইকে বিপুল ভোটে আগামী নির্বাচনে সংসদ সদস্য হিসাবে পাশ করাবে।
দল মত সব নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে তাকে ধানের শীষে ভোট দিয়ে বিজয়ী করব ইনশাল্লাহ।
ময়মনসিংহের এগারোটি আসনের মধ্যে নয়টিতে প্রার্থী ঘোষণা করলেও স্থগিত রয়েছে গুরুত্বপূর্ণ ময়মনসিংহ সদরসহ দুটি আসন। নেতাকর্মীরা বলছেন, বিভেদ ভুলে ধানের শীষের প্রার্থীকে জয়ী করতে কাজ করবেন তারা।
সাধারণ জনগণ এবং দলীয় নেতাকর্মী উজ্জীবিত ধানের শীষ।
জনগণ দেখুক তার যোগ্যতা অনুযায়ী কাকে নির্বাচন করা উচিত।
উনিশশো একানব্বই সালের পর বরগুনার দুটি আসনেই দলীয় প্রার্থী পেয়ে উদ্বেলিত বরগুনা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আনন্দ মিছিল ও শোভাযাত্রায় প্রচার হচ্ছে ধানের শীষের।
আমরা বরগুনাবাসীর পক্ষ থেকে তার কাছে যে বরগুনার মানুষ অনেক প্রত্যাশা নিয়ে এই আসনটা আপনাকে উপহার দিয়েছে, অতএব আমাদের দাবিটা অন্যান্য সকলের চেয়ে অনেক বেশি।
চাঁপাইনবাবগঞ্জের তিনটি আসনেই পুরনো নেতৃত্বে ভরসা রেখেছে বিএনপি। সুষ্ঠু ভোট হলে আসনগুলো ফিরে পাবে বলে মনে করেন সমর্থকরা।
বিপুল ভোটে আমাদের এই তিন এমপি নির্বাচিত হবেন ধানের শীষ মার্কা নিয়ে।
গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে সুশাসন ফিরিয়ে আনার প্রত্যাশা প্রার্থীদের।
দেশের স্থানীয় সরকার ব্যবস্থা থেকে শুরু করে সর্বত্রই যেন আমরা একটা সুশাসনের আবহাওয়া তৈরি করতে পারি, এইটি হোক আমাদের সামনের দিনের আকাঙ্ক্ষা, সামনের দিনের প্রত্যাশা।
এদিকে লালমনিরহাটে দুটি আসনে প্রার্থীর নাম ঘোষণার পরই শুরু হয়েছে প্রচার। নেতাকর্মী ও ভোটারদের সঙ্গে নিয়ে উঠান বৈঠক করছেন এক আসনের প্রার্থী হাসান রাজীব প্রধান।
আমি এর মাঝে তাদের সঙ্গে যোগাযোগ করব। আমি বিশ্বাস করি তারাও ধানের শীষের জন্য এখানে কাজ করবেন, বিএনপির জন্য কাজ করবে।
এদিকে প্রার্থী ঘোষণা ঘিরে বিক্ষোভের ঘটনাও ঘটেছে কয়েকটি এলাকায়। এমন পরিস্থিতিতে দলকে সংগঠিত করে নির্বাচনী বৈতরণী পাড়ি দেয়াই এখন বিএনপির মূল চ্যালেঞ্জ।
D B C news desk.